ওটা ফাহিম, ফাহিম, এই ফাহিম হুন, তুই কোনে থাকবি ক? তাল গাছে ওরা কি আরো দ্বিতীয়বার কান্দাবি? আমি যদি হুনি যে কান্দাইতেছস তোর কিন্তু ডাইকাই না দূরে একেবারে। তুই মুসলমান না হিন্দু ক? মুসলমান। তুই ছোট্ট পোলান ওরা ধরছস কে? ওরা কষ্ট দিতেছস কয়দিন ধরে অন্যকে? কয়দিন ধরে? ছোট্ট কাল থেকে। অনহন তুই আরে সাইরে যাবি কে কি না নয় না ই তোর বয়স কি ওর সমানই হয়েছে না আরো বড় বেশি? তুই বড়, তোর নয় কয়জন থাকে আর? একাই থাকস? ও আচ্ছা, তুই তো মুসলমান, একাই থাকস। তাহলে এই যে ছোট পোলা হান্ডে, বাচ্চা পোলা হান্ডে যে তুই ধরলি, এতটুকু পোলা হান্ডে, মাসুম পোলা হান্ডে, তুই এটা খারাপ কাজ করছস না? হ্যাঁ, এটা খারাপ কাজ করছস? এত মাসুম পোলা হান্ডে ধরছস, এখন তো তুই জালিম হয়ে গেছস গা, জালিম জিন। এখন তুই কি আল্লাহ পাকরে দেখে ভয় পাস? আল্লাহ পাকরে ভয় পাস? আচ্ছা, আল্লাহ পাকরে দেখে যদি ভয় পাস, জাহান্নাম দেখে ভয় পাস, নামাজ পড়স? নামাজ পড়স? পড়স না। নামে মুসলমান খালি তুই, কামের মুসলমান না। তুই খালি ব্রেন দিয়ে স্বীকার করছস আল্লাহরে, কিন্তু শারীরিক ভাবে তুই আল্লাহরে স্বীকার করস না এখনো। তুই হলো একজন হলো জালিম জিন, ছোট মাসুম বাচ্চা চলে আইছস। এখন তোরা কি করুম তুই ক? হ্যাঁ, ও, আমি জানুম। আচ্ছা, তোরা ছাইরা দিলে তুই কি একবার ছাইরা যাবি করে? আর তো আমি না ঘুরে ওর কাছে। তুই আমার কি চিনা পারছস? আচ্ছা, তুই আমার চিনা পারছস, আমার চিনার সত্ত্বেও তুই এনে বই রেছস কে অন্যকে? তুই আমার দায়িত্ব দেওয়াস নাই বাজার থেকে? হ্যাঁ, দেওয়াস নাই। আগে নাম শুনছস আমার? কোন জিনে কইছে তোর আমার কথা?
নেওয়ারে কইছে, ঠিক আছে।
হ্যাঁ, কইছে? কোন দিনে কইছে আমার কথা তোরে ক?
কান খালি।
কোন দিনে কইছে ক? ভুলের প্রায়শ্চিত্ত তুই মনে করছ ক্ষমা চা, আল্লাহর কাছে তওবা কর, মাফ করে দেবো, তুই যাবি গে, ঠিক আছে? আর ঘুরে কি আবি আর বুকলে আবি? আর আমি যদি কিন্তু পরবর্তীতে ধরালে কঠিন কিছুই করলাম না আজকে, তোরে সোজা ছাইরে দিলাম, তুই ওর শরীর ছেড়ে এখনই যাবি গে, নাকি আবার আবি ক? আবি আর ঘুরে আবি যে কি হে তাল গাছেই থাকবি না কোনে যাবি ক? আমার এনে থাকবি? আমার এনে থাকবি না? ও কি ফাহিম গুলো?
ফাহিম জিনের নাম।
আচ্ছা, ওটা ফাহিম, ফাহিম, এই ফাহিম হুন, তুই কোনে থাকবি ক?
তাল গাছে ওরা কি আরো দ্বিতীয়বার কান্দাবি? আমি যদি হুনি যে কান্দাইতেছস, তোর কিন্তু ডাইকাই না দূরে একেবারে মনে থাকবো তো? ছেড়ে দিব এখন, সোজা যাবি কে? না আরো মাই দিমু। বাইরে বাইরে ধরে। না, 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 বোতলে বন্দি করে থই। ও, ছাইড়ে দিলে যাবি কে? ভুল বুঝছস নিজে? আচ্ছা, ঠিক আছে, যা। তোরে আল্লাহর রহমতে আমি ছেড়ে দিলাম, তুই এখনই যা, যা, আল্লাহর রহমতে তোরে ছেড়ে দিল। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বালিশ দাও, বালিশ দাও।